Iran Israel উত্তেজনার মধ্যেই রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে দশটি মাল্টি লঞ্চার মিসাইল উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার উনত্রিশে জুন সকালে তারা এই মিসাইলগুলো ছুড়ে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মিসাইল ছুড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না, তবে দেশটি এসব নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না। তারা এটাও বলেছে, এই মিসাইল ছোড়ার মাধ্যমে আমরা এটা জানাতে চাই যে ইরান একা নয়, ইরানের সাথে আমরাও রয়েছি।